আমি সামরিক বর্ষ শক্তি অধিদপ্তর অর্থাৎ ইএমএনসিএর পক্ষ থেকে আপনাকে যথাযথ সম্মান প্রদর্শন করব আমাদের বক্তব্যটি গুরুত্বের সাথে বিবেচনা করার জন্য বিভিন্ন অনুরোধ জানা হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী এদেশের এই সম্পদ এবং আমাদের প্রতি আপনার সমর্থন সহযোগিতা কৃতজ্ঞতা ধরে স্মরণ করছি দেশের প্রচলিত আইনের প্রয়োগ ও বাস্তবায়নে আমরা আপনার আপনি সহযোগিতা আপনি জানেন

Hvala, Hvala. Hvala. Hvala.